জল চৌকি, এই জল চৌকি, জল চৌকি।
হ্যাঁ, মিটার ঘরের ওখানে কাকি।
দশকর্মাটা
দশকর্মা কোথায়? কি গো,
ওই যে থালাটা, ওই যে থালাটা ঠাকুরমশাই, ওই থালাটার মধ্যে সব দশকর্মা, ওই যে থালাটা।
বন্ধু দশকর্মা।
কাকিমা ওইটা ওই দিক দিয়ে দাও তো, ওখানে যেতে পারবো না আমি।
তুই সব
খুশি এর মধ্যে কি করছে
দেখ, যা লাগে সব তুই দেখেই করি সাজাইল।
দিয়ে এই আরাধ্যা, লজ্জা পাচ্ছ কেন তুমি? আরাধ্যা লজ্জা পাচ্ছ তুমি আরাধ্যা?
সেখানে কি দুটো পুজোর তাই আছে?
না,
আলাদা আছে,
একটা পুজোর।
এখানে পঞ্চরত্ন দুটো কেন?
তাহলে একটা রেখে দে, আর আর একটা পুজো রয়েছে, এটা আনা হয় না, এটা একবারে নিয়ে এসে।
কোষাকুষি হয়ে গেছিস?
কি গো, আমি বসবো কোথায়?
বাইরেও লাগবে 5টা 5 1 টাকা কয়েন ওই নে।
না।
আচ্ছা পাঠক, দুইটা সাদা ফুলের মালা।
হুম।
সাদা বলতে কি ফুল পাঠক?
আরে সাদা, যে কোনো সাদা ফুল, যে কোনো।
আচ্ছা, রজনীর মালা, তাই তো?
রজনী আনলো হবে বললাম।
এখন রজনীই তো পাবি আর চন্দ্রমল্লিকা পাবি।
5 রকমের ফল তাই? না না, ওই নৈবেদ্য
লাগে। আমরা 9টা করে আমি পুজো করি, আমি জানি না আমাদের 12 মাস পুজো হয়।
তো দেয়, বিজয়ী তো দেয়।
না, 9টা দেবে আর একটা দেবে।
এক একজন এক এক রকম বলে গো। জেঠু বললো কি, জেঠু বললো যে একটা দিতে হয় আর 5টা দিতে হয়। কি বলবো?
ঠিক করে দাও।
9টা করা যাবে?
আর ভাঙতে নেই।
থাক, আর ভাঙতে নেই।
হয়ে গেছে, এবার ভাঙবো কেন?
হ্যাঁ,
আর বাইরে কটা দিতে হয়?
পাঁচটা, বাইরে পাঁচটা।
বাইরে পাঁচটাই শুধু না একটা আলাদা?
না, পাঁচটা।
শুধু পাঁচটা, একটা সাজালেই হয়ে যাবে।
তাহলে একটা সাজালেই হয়ে যাবে। এইখান থেকে একটাই রেখে দিই, একটা সাজিয়ে নেবো।
হ্যাঁ,
নারায়ণের সবসময় 9টাই লাগে।
পবিত্রাণি মঙ্গলায় নমঃ। ওম নমঃ পুষ্পায়ন সর্বস্ব পরিপূর্ণ দেবতায় জ্ঞান যজ্ঞান কর্মদ্য পরিপূর্ণায় কর্মদেব অদাবিষ্টবান পূজা।
পুজো কিন্তু আমাদের শুরু হয়ে গেছে। ঘরে হচ্ছে নারায়ণ পুজো, আর বাইরে সব পুরো মানে পুরোটাই আমরা রেডি করে রেখেছি। বাইরে হবে বড় ঠাকুরের পুজো। তো দুটো পুজো একই দিনে হয়েছে, দুটো পুজো একই দিনে হলে বেশ ভালোই লাগে। এদিকে কিন্তু পুজোর কাজ মোটামুটি কমপ্লিট, ঘরের পুজো কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এইবারে ঠাকুরমশাই দেখো আরতি করছে, আরতি করেই যাবে বাইরের পুজোতে। আর এখানে উপোস করেছিলাম আমি, সুমি আর কাকিমা, মানে সুমি শাশুড়ি মা। এদিকে দেখো আমরা সবাই মিলে খুব মানে এতটাই আনন্দ লাগছে, মানে ভালো লাগছে, মন থেকে তৃপ্তি লাগে জানো তো। উপোস করে সারাদিন পরে অঞ্জলি দেওয়ার পরে যে মানে তৃপ্তিটা আসে না, সেটা অন্য কিছুতে আসে না। চলো এবার আমরা বাইরে যাব, বাইরের পুজোর কাজ করতে।
দিদি, বাইরে পুজো সব রেডি?
সব রেডি,
বাইরে প্রসাদ ফল কাটবো না?
সব রেডি,
হ্যাঁ,
ফল কাটা হয়েছে?
কমপ্লিট,
না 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 না, শিগগির আনো, কমপ্লিট শিগগির সাজাও।
সব কমপ্লিট।
না এদিক ফিরে যাবে, পূব দিক ফিরে যাবে, এই জায়গা সাজা, এই জায়গাতে, এই জায়গা এখানে
পুজো হবে কি কোন দিকে? পূব দিকে, আমি সেটাই বলছিলাম। আমরা এখানে বসবো তো সবাই, সেখানে জায়গাটা রাখো তাহলে।
রাস্তার মধ্যে দেবো, এই জায়গাতে পাওয়া যায়, অসুবিধা নেই, এই জায়গা পাওয়া যায়।
না, একটু একটু মাঝামাঝিতে রাখো। হ্যাঁ, আমাদের আমাদের জায়গার মধ্যে করো,
হ্যাঁ তুই হ্যাঁ তোর হ্যাঁ ওই জায়গায় কর তুই, তুই ওইখানে হাপ্তা মাই পাগলা রাস্তা।
ঠিক আছে? না না না, ওটা রাস্তা। হ্যাঁ,
আর কি কাপড় আছে এর উপর দেওয়ার?
ওইখানে প্রসাদ একটু পরে কি সরাতে পারবো?
কেন দরকার?
জুতো পরে নেই তো?
একসাথে মাখবা প্রসাদ?
হ্যাঁ আলাদা মাখবি, একসাথে মাখবো কেন?
প্রসাদ কি একসাথে মাখবা?
এই জায়গাটা তো এই জায়গা দিয়ে দিয়ে দেবো, ও জায়গাতে থাক,
একসাথে কি মাখা যায়?
হ্যাঁ হ্যাঁ।
রাখলে বললে আসবে নেবে, কথাটা বুঝছো? এইটা তো এইখানটা উঠে দিয়ে দেবো, এই জায়গাটা এই প্রথম দিয়ে দেবো, তারপর
অনেকে তো এই পুজোর প্রসাদ নেয় না।
আমি আছি এখন
আইছে দেখো ওই ঘরে ছিল।
খেলোয়াড় ভাই বিরাট কোহলি কিন্তু দেখতে পাচ্ছি। ঠিক আছে, শুনুন, আজ শনিবার, তাই বাড়িতে হচ্ছে বড় ঠাকুরের পুজো। জয় বড় ঠাকুরের জয়। আর দেখো বাইরে তাই।
তো দেখো আমাদের কিন্তু বাইরের বড় ঠাকুরের পুজো শুরু হয়ে গেছে। আর ঠাকুরমশাইটা এত ভালো পুজো করছিল, ভীষণ আমার ভালো লেগেছে। ঠাকুরমশাইটা মানে মন্ত্র পাঠগুলো এত পরিষ্কার আর সুন্দর করে বলছিল না, খুব মন কেড়ে নিয়েছে আমার পুজোটা। আর এদিকে দেখো আমি কিন্তু ভিডিও বানাচ্ছি বলে সেই জন্য সেরকম তোমাদের সামনে আসতে পারছি না। তোমাদের দাদাভাই অফিসে গেছিলো, অফিস থেকেও অনেক রাতে এসছে, ছেলেকে নিয়ে অনেক রাতে গেছে ওখানে পুজোর কাজে, ওই জন্য পুজোর সময় ওদেরকে দেখতে পাচ্ছ না, আমার ছেলে বর দুজনে কেউই নেই। তো কিছু করার নেই, কি করব, সব সময় তো আর সমান হয় না, হয়ে ওঠে না। যাই হোক, আমি যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি, দেখানোর চেষ্টা করেছি। আর এখানে উজ্জ্বলকে বললে, সুমির বরকে বললে, মানে সুমির বর আমার ভাই, ওকে বললে ভিডিও করে দিত, কিন্তু ওরা সবাই খুব ব্যস্ত ছিল, তো সেই জন্য আমি বলিনি। যাই হোক চলো, পাশে যেটা সবুজ শাড়ি পরে বসা ভদ্রমহিলা দেখতে পাচ্ছ, ওটা কিন্তু সুমির মা।
তো আর এদিকে জানো তো পুজো করতে করতে না কারেন্ট চলে গেছিলো, কি অবস্থা, পুরো অন্ধকার হয়ে গেছে। এই দেখো, দেখেছো ধূপ আর দীপ জ্বালানো আছে, সে তার এই সরি দীপ বলছি, ধূপ, হ্যাঁ দীপ, ধূপ বলছি, মোমবাতি জ্বালানো রয়েছে, সেই জন্য দেখা যাচ্ছে। আর আমরা সব ফোনের আলো জ্বালিয়ে দিয়েছি, সেই জন্য মানে মোটামুটি আলোকিত আছে। আর এইটা যেটা দেখতে পাচ্ছ এই ভিডিওটা, এটা হচ্ছে শিবরাত্রির দিন সন্ধেবেলার ভিডিও। এদিনকে বেশ আমি সাজুগুজু করে রেডি হয়ে গেছিলাম সুমিদের বাড়ি। তো সুমির পাশের বাড়ির কাকিমা, যেই মানে আমরা যখন গেম খেলি তোমরা ছাদটা যে দেখতে পাও সোজাসুজি হলুদ রঙের ছাদটা, সেই বাড়ির মামি আমাদেরকে নিমন্ত্রণ করেছে, তার বাড়িতে রাধাকৃষ্ণের প্রতিষ্ঠা হবে সেই জন্য। আর রাধাকৃষ্ণ মানেই তো আমি জানোই তো আমি একটু কৃষ্ণ ভক্ত, একটু না অনেকটাই, অনেকটা না পুরোটাই, যাই হোক আমি কৃষ্ণ ভক্ত। তা যে কোনো ঠাকুরের অনুষ্ঠান হলেই যেতাম, তো কৃষ্ণ বলে একটু আগ্রহ বেশি, তো সেই জন্য আমি ওখানে চলে গেছিলাম। সাথে কাকু কাকিমা গেছিলো, আর সুমিরা দুপুরবেলা সেরে এসছে, সেই জন্য ওরা আর যায়নি। আমরা গেছিলাম রাত্রেবেলা তিনজনে। কাকুও দেখো নাচ শুরু করেছে, আমিও কিন্তু নেচেছি, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তারপরে বসে গেছি এই অমৃত সমান প্রসাদ পেতে। কি ভালো যে প্রসাদটা হয়েছিল, ডাল, আলু ভাজা, তারপরে একটা ঘন্ট তরকারি, এঁচোড়, চাটনি, পাঁপড়, পায়েস, ভীষণ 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 অমৃত একেবারে, কি বলবো। সারাটা দিন খুব ভালো কেটেছে, খুব আনন্দে কেটেছে। তো প্রতি বছর আমি শিবরাত্রির উপোস করি, এবছর আর করতে পারিনি, হয়তো প্রসাদটা আমার কপালে ছিল সেই জন্যই করতে পারিনি। উপোস করলে তার এই প্রসাদটা আমার পাওয়া হতো না, কারণ চালের জিনিস তো খেতে নেই উপোস করে। যাই হোক, চলো ভিডিওটা কেমন লাগলো জানিও, আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও। তো চলো আজকের মতন টাটা, বাই।